আসসালামু আলাইকুম। চালু হচ্ছে নামজারি সমস্যার স্থায়ী সমাধান। আপনারা জানেন যে গত ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ, নামজারি করা, ই পর্চা, মানে ভূমির প্রায় সকল ধরনের কাজ কিন্তু বন্ধ রয়েছে, যার ফলে ভূমি অফিসগুলোতে আর কোনো ধরনের কাজ করা যাচ্ছে না এবং ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যাচ্ছে না বলেই দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম বন্ধ রয়েছে। সাব রেজিস্ট্রি অফিসেও কোনো আগের মতো সেই আর দলিল হচ্ছে না। তবে যারা অনলাইনে ইতিপূর্বে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পেরেছে ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে, তাদের তারা কিন্তু তাদের সেই এখনও কিন্তু সেই নাম্বার দিয়ে, যারা ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছে, তারা এখনও সেই নাম্বার দিয়ে অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবে। সাধারণত এই এরাই এনারাই সেই ভূমি উন্নয়ন কর হাল সনের ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারছে এবং তারাই সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল রেজিস্ট্রেশন করতে পারছে। কিন্তু এর বাইরে যারা ভূমি উন্নয়ন কর অনলাইনে পরিশোধ করে নাই, যারা নামজারি করতে পারছে না, দলিল আছে নামজারি না করার কারণে কিন্তু নামজারি না থাক করার কারণে দলিল রেজিস্ট্রেশন হচ্ছে না, ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যাচ্ছে না, যার ফলে কিন্তু দেশে কিন্তু একটা স্থবির অবস্থা কিন্তু রয়েছে। আসলে অনেক মানুষের কিন্তু এ ধরনের সমস্যা হচ্ছে। জমি বিক্রি করে সে একটা লোন করবে, সে চিকিৎসা করবে ইত্যাদি অনেক ধরনের কাজ করবে, কিন্তু সেগুলো কাজ কিন্তু করা যাচ্ছে না। এবং নামজারি নিয়ে কিন্তু আগে কিন্তু আসলে অনেক ধরনের সমস্যা ছিল, যদিও অনলাইনে আসার পরেও অনেক ধরনের সমস্যা ছিল, কিন্তু নতুন করে যে সার্ভারটি চালু হচ্ছে সেখানে কিন্তু এই নামজারি নিয়ে, সেই নামজারি খতিয়ান নিয়ে বা ই পর্চা, ভূমি উন্নয়ন কর পরিশোধ, তারপরে জমির মালিকানা যাচাই করা ইত্যাদি সকল বিষয় কিন্তু যে নতুন সার্ভার আসছে সেখানে কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। একজন ব্যক্তির একটা ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে তার সকল সেই আইডি থেকে, তার আইডি থেকেই সকলগুলো সেবা, সকল সেবাগুলো তিনি কিন্তু নিতে পারবে। তো এ বিষয়ে গত ছাব্বিশ অগ্রহায়ণ অর্থাৎ এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ একটা কিন্তু আসলে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ভূমি মন্ত্রণালয় থেকে। সেখানে কিন্তু বলা হচ্ছে যে জনবান্ধব ভূমি সেবা বাস্তবায়নের লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। হয়রানিমুক্ত ও দুর্নীতিমুক্ত ভূমি সেবা সহজীকরণের জন্য ভূমি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা একটি নতুন সফটওয়্যার ও চারটি সফটওয়্যারের দ্বিতীয় ভার্সন গত এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ পরীক্ষামূলকভাবে উদ্বোধন করেন।
জনগণের দোরগোড়ায় ভূমি সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে নাগরিক বান্ধব ও সফটওয়্যারগুলো প্রস্তুত করা হয়েছে। নতুন সংস্করণ ই নামজারি অনলাইন ভূমি উন্নয়ন কর ও ই পর্চা ও মৌজা ম্যাপ অর্থাৎ খতিয়ান প্রাপ্তির জন্য নাগরিককে প্রথমেই land dot gov dot B D ঠিকানায় এলএসজি অর্থাৎ ল্যান্ড সার্ভিস গেটওয়ে এর মাধ্যমে প্রোফাইল তৈরি করে নিবন্ধন করতে হয়। এই প্রক্রিয়ায় নাগরিককে অভ্যস্ত হতে একটু সময় লাগবে। সময় লাগার কারণটা হচ্ছে যে নতুন যে সফটওয়্যারটি এসেছে এখানে কিন্তু আসলে আগের মতো ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে নিবন্ধনের যে প্রক্রিয়া ছিল, যে সিস্টেমটা ছিল, সেখানে একটু ব্যতিক্রমী এসেছে। নতুন এইটার সাথে মানুষ একটু অভ্যস্ত হতে একটু কিন্তু সময় লাগবে, এটাই স্বাভাবিক। তো এখন এখনও কিন্তু বর্তমানে অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিষদ, আপনি যদি ভূমি মন্ত্রণালয়ে ফোন করেন বা one six one double two ষোলো একশো বাইশ নাম্বারে ফোন যদি দেন, তেনারা কিন্তু বলবে যে হ্যাঁ, সকল কিছু কিন্তু আসলে চালু রয়েছে। আজকেও কিন্তু আসলে সার্ভারটা কিন্তু আসলে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি একটু সার্ভে সার্ভার ইরো দেখাচ্ছে। তো যাই হোক, এটা পরীক্ষামূলকভাবে চলছে। যতটুকু আমরা জানতে পারছি যে আসলে নতুন বছর থেকে এই যে সার্ভারগুলো চালু হবে, সার্ভার চালু হবে, এখানে কোনো বিড়ম্বনা হয়রানি থাকবে না। একজন ভূমি মালিক তার ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করেই সকল কিছু কিন্তু সকল ভূমি সেবা কিন্তু সে পেতে পারবে। তো এই ছিল ভিডিও। এই বিষয়ে আপনারা যদি কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।